তুমি আজকে সত্যি করে বলবে, আমি ছাড়া কি তোমার কোথাও কোনো চক্কর আছে?
ধ্যাৎ, তোমার মাথা খারাপ হয়ে গেছে বলো।
তাহলে আমার মাথায় হাত দিয়ে বলো, তোমার কোথাও কোনো চক্কর নেই?
না না, তোমার মাথায় তেল লাগানো, আমার হাত নোংরা হয়ে যাবে না, আমার পকেট নষ্ট হয়ে যাবে।
বাহানা না, দাঁড়াও আমি আসছি এক্ষুনি, দাঁড়াও।
রমা বৌদি শোনো, আজকে থেকে তোমার আমার যা সম্পর্ক ছিল সব কাটাপ। হ্যাঁ টুম্পা, বুঝলে তো সোমা? হ্যাঁ প্রিয়া বৌদি, hello Tia, hello Supriya, hello Tinku বৌদি, আমাদের সম্পর্ক শেষ গো। হ্যাঁ ঠিক আছে, পরে বলবো। আচ্ছা।
এই যে নাও, শ্যাম্পু করে এসেছি, এবার বলো আমার মাথায় হাত দিয়ে।
আরে বাবা, তুমি ছাড়া আমার কোনো মেয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই। যা ছিল সব আগে ছিল, সব সময় আমার অবিশ্বাস করে, আমার আর ভালো লাগে না।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।